আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে কি করেন? বসে আছেন। বাড়ি কোথায়? বাড়িঘর নাই, ছেলে মেয়ে নাই, বউ বাচ্চাও নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসা কোথায় আপনাদের?
এই ব্রিজের
ব্রিজের ওপার।
হিরণগার আমবাগানের
খাওয়া দাওয়া হয়েছে?
না,
খাওয়া দাওয়া হয় না দুপুরে? তাই। বাসা কোথায় গেলেন?
এই হিরণের আমবাগানের সামনে,
এখানেই না?
হয় নদীর পাড়ে
এই যে কলোনি আছে না, কলোনির সামনে হবে
ও আচ্ছা।
খ্রিস্টান কলেজের সামনে।
এই বাচ্চাটা কে আপনার?
বাচ্চাটা আমার।
আমার ছেলে,
কয় ছেলে মেয়ে?
আমার আল্লাহ যদি চাইছে সবই ছোট।
চারজন না? আচ্ছা। খাবার নেন। খাই না, খাই দোয়া করেন কাকা, দোয়া করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
আমার বাকেরগঞ্জ থানা দুই ইউনিয়ন।
এখানে কই থাকেন?
এখানে বর্তমান থাকা পড়ে না, তবে বাড়ি থেকে আসি আসি আমার বাড়ি চড়া দিয়ে দুই নদীর পরে।
এই নদীর উপরে?
জি।
নদীর উপরে উপর কি জেনে নাম?
হ্যাঁ, ওখানে কাগজের কাগজের থেকে বাসে চলে যেতে হয়।
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ, তারপরে সেটা আল্লাহ খাওয়াইছে, খাইছি, সবজি দিয়ে খাইছি।
তাই? আচ্ছা আচ্ছা, সবজি দিয়ে খাইছেন।
জি।
আচ্ছা, ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আমার পাঁচটি ছেলে মেয়ে। বড় মেয়ে ক্লাস নাইনে পড়ে দাখিল মাদ্রাসায়, বড় ছেলে সেভেনে পড়ে দাখিল মাদ্রাসায়, আর দুজন পড়ে পড়ে দাখিল মাদ্রাসায় কালিয়ানা কোরআন শরীফ পড়ে আছে। আর আমি বিশেষ করে আমি ব্যবসা বাণিজ্য জন্য একটু ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করার জন্য উদ্যোগ নিয়েছি, অনেক চেষ্টা করতেছি। এই জন্য একটু সাহায্য সহযোগিতা দরকার, কিছু মালামাল আমার কিনতে হবে একান্তভাবে। আমি কিছুদিন আগে আমি ব্যবসা আবার শুরু করছিলাম, তবে বর্ষা বাদলের কারণে মালামাল নষ্ট হয়ে গেছে। এই কারণে আমি আর ব্যবসাটা ঠিকমতো পরিচালনা করে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা
মাল নষ্ট হয়ে গেছে, ফেলে দিছি। এখন আবার এই মালগুলো কেনার জন্য যেমন একটা কড়াই লাগবে, একটা বল লাগবে, বা যেমন অন্য অন্য কিছু আইটেম আমি তৈরি করার উদ্যোগ নিয়েছি। এর জন্য আমি একটু নামছি একটু সাহায্য সহযোগিতার জন্য, যেহেতু আমার এই যে জিনিসটা যে আমি যে মানুষের কাছ থেকে যে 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 এটা ভিক্ষা ভিক্ষেই বলা যায়, কিন্তু ভিক্ষা জিনিসটা আমার পছন্দ না, কারণ আমি ভিক্ষা করতে চাই না।
আচ্ছা আচ্ছা
আমি একজন কর্ম মানুষ, একটু কর্ম করে খেতে চাই।
না, ঠিক আছে,
কিন্তু ভিক্ষা জিনিস একটা সাহায্য সহযোগিতা আরেকটা, আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমি একটা ছোটোখাটো ফুটপাতে যদি দোকান দিয়ে দোকানদারি করে যদি চলতে পারি, আমার সংসারটা খুব সুখী
আলহামদুলিল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ দেখবে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আমি কিছু আপনি একটা ই দিই, একটা রুটি, হ্যাঁ, একটা হুম, হুম। খাই না রুটি, রুটি কলা খাই, দোয়া করেন।
অবশ্যই
আমাদের তো অত সামর্থ্য নাই দেওয়ার মতো, ঠিক আছে, সেটুকু সম্ভব আর কি। হ্যাঁ, হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক,
ইনশাল্লাহ। আপনাদের কোনো প্রতিষ্ঠান সংস্থা?
জি ঠিক আছে, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।